একটা রিয়েল এস্টেট কোম্পানিতে ৩০ বছর নিষ্ঠা আর সততার সাথে কাজ করা একজন রাজমিস্ত্রির সময় হলো অবসরে যাবার। তিনি কোম্পানির মালিকের কাছে গিয়ে বললেন, স্যার, কাম তো সারা জীবন কম করলাম না, এবার যে আমার অবসরে যাওয়ান লাগে, বাকি জীবনটা স্যার আমি আমার বউ পোলাপানের লগে পার করতে চাই। মালিক সেই রাজমিস্ত্রির কথায় কিছুটা হতাশ হলেন, কারণ এমন সৎ আর দক্ষ রাজমিস্ত্রি কোম্পানির ইতিহাসে তিনি কোনোদিন পাননি। তবুও সেই মালিক তাকে অনেকটা অনুরোধ করে বললেন, আচ্ছা, তুমি তো অবসরেই চলে যাবা, আমার একজন বিশেষ মানুষের জন্য একটা খুব সুন্দর দোতলা বাড়ি বানাতে হবে, আর আমি চাই আমার এই কাজটা তোমার হাতেই সম্পন্ন হোক। শুধু এই মাসটা তোমার কাছে আমি চাচ্ছি, এরপর না হয় তুমি অবসরে চলে যেও। সেই রাজমিস্ত্রি খুশি খুশি মনে মালিকের কথায় রাজি হয়ে গেলেন। তবে মনে মনে একটুও শান্তি পাচ্ছিলেন না তিনি। সারাদিন কেমন যেন মনমরা হয়ে থাকতেন। দোতলা বাড়ির ইট প্রতিদিন গাঁথতেন ঠিকই, কিন্তু মন পড়ে থাকতো তার বাড়িতে। এছাড়াও অবসরে যাবেন এই ভাবনাটাও খুব ভালো করে পেয়ে বসেছিল তাকে। এক মাসের মধ্যেই তিনি বাড়িটা বানানো শেষ করলেন। তবে সেই বাড়িটায় ছিল না তার কোনো আবেগ আর কোনো ভালোবাসার ছোঁয়া। দীর্ঘ কর্মজীবনে কোনো কাজে তিনি একটুও ফাঁকি দেননি। তার সকল কাজ ছিল অনন্য আর একদম সূক্ষ্ম। তবে তিনি জীবনের শেষ কাজটাই মনের মতো করে করতে পারলেন না। তাই এর আগে যত কাজ তিনি করেছিলেন, এই কাজটাই ছিল তার করা সবচেয়ে বাজে কাজ। যখন বাড়িটা বানানো শেষ হলো, একদম মাসের শেষ দিন কোম্পানির মালিক নিজে সেই বাড়ি দেখতে এলেন, আর সাথে সেই রাজমিস্ত্রিও ছিলেন। পুরো বাড়িটা তিনি সেই রাজমিস্ত্রিকে নিয়ে ঘুরে ঘুরে দেখলেন। আর বাড়িটা ঘুরে দেখার পর নিচে নেমে পকেট থেকে বাড়ির চাবিটা বার করলেন আর সেই রাজমিস্ত্রিকে বললেন, তুমি জানো এই বাড়িটা আমি অন্য কাউকে দিয়ে না বানিয়ে তোমাকে দিয়ে কেন বানিয়েছি? সেই বৃদ্ধ রাজমিস্ত্রি অনেকটা দীর্ঘশ্বাসের সাথে বললেন, আমার তো জানা নাই স্যার। তখন সেই মালিক বললেন, এই চাবিটা আজ থেকে তোমার, আর তুমি আমার সেই বিশেষ অতিথি যার জন্য আমি তোমাকে এই বাড়িটা বানাতে বলেছিলাম। আজ থেকে এই বাড়ির মালিক তুমি, আর তোমার সারা জীবনের অনন্য সব কাজের জন্য এটি আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার। এই কথা শুনে বৃদ্ধের অন্তরাত্মা হু হু করে কেঁদে উঠল। তিনি মনে মনে এই ভেবে পুড়ে মরতে লাগলেন, হায় হায়, এ আমি কি করলাম? সবার জন্য ভালো বাড়ি বানিয়ে নিজের বাড়িটাই অবহেলা করে বানালাম। অথচ যদি একবার জানতাম এই বাড়িটা আমার জন্য বানাচ্ছি, তাহলে এটা হতো আমার জীবনে করা সবচেয়ে ভালো কাজ। এই গল্পে আমরা হচ্ছি রাজমিস্ত্রি, আর আমাদের জীবনটা হচ্ছে সেই দোতলা বাড়িটা যা আমরা অবহেলা আর অনাদরে শেষ করে দিচ্ছি। জীবন আমাদের সেটাই ফিরিয়ে দেবে যেটা আমরা জীবনকে বিভিন্ন সময় ফিরিয়ে দিয়েছি।